আব্দুল্লাহ যিনি বলেছেন ভিডিওতে যে শব্দে শব্দে আল কোরআন, এটা আমাদের কাছে আছে। নবীজির জীবনী সিরিজ সব থেকে বিশুদ্ধ আর রাহিকুল মাকতুম, এটা আছে তিরিশ খন্ডে তিরিশ
হুম। আসসালামু আলাইকুম। যারা ধর্মীয় ইসলামিক কিতাব কিনতে চাচ্ছেন, পাইকারি দোকান থেকে খুচরা এক পিস কুরিয়ার কন্ডিশন নিতে চাচ্ছেন, তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকে চলে এসেছি বাংলা বাজারে একটা পাইকারি দোকানে, যে দোকান থেকে আপনারা ইসলামিক ধর্মীয় সকল বই কিনতে পারবেন, স্কুল কলেজ ইউনিভার্সিটিরও সকল বই পাবেন। সো আজকে আপনাদের দেখানোর সুবিধার্থে ধর্মীয় বই আজকে প্রাইস কত বিস্তারিত নিয়ে তথ্য দেব। সো তাদের কাছে কালার কোডেড কোরআন শরীফ বই রয়েছে, কারিয়ানা কোরআন শরীফ রয়েছে, কারিয়ানা কোরআন মাজিদ, নুরানো কোরআন শরীফ, এছাড়াও বাংলা উচ্চারণ সহ কোরআন শরীফ রয়েছে এবং চারটি কালার কোড করা, মানে চার কালারে আপনার প্রিন্ট হয়েছে লেখাগুলো, এরকম কোড করা কোরআন শরীফ রয়েছে। বরাবরের মতো দোকানটি রিভিউ করে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি।
আমাদের কাছ থেকে সহজেই নিতে পারবে কন্ডিশনের মাধ্যমে।
ওকে, সো আজকে কি দেখাবেন আসলে, কোন কিতাব দেখাবেন?
আজকে যেহেতু সামনে রমজান মাস আছে, আমরা কোরআন শরীফের রিভিউটা দেখাবো।
হ্যাঁ,
সব থেকে বেশি যে কোরআন শরীফটা চলতেছে অনলাইনে অনেকেই দেখছেন, এই যে এখানে কোরআন শরীফটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সহজ কোরআন।
হুম, ওকে,
এটার মধ্যে বিভিন্ন কালারের এখানে পাওয়া যাইতেছে। দেখেন আমাদের এখানে সম্পূর্ণ পাইকারি দামে আপনারা পাবেন। এটার সাতটা কালার আছে, সহজ কোরআন কালার কোডেড করা, খুবই চমৎকার সুন্দর এই সহজ কোরআনগুলো।
হুম
এবং আরো আছে দেখেন এখানে কারিয়ানা কোরআন মজিদটা আছে, যেটা বৈজ্ঞানিক পদ্ধতিতে যারা বয়স্ক লোক আছে, যারা পড়তে জানে না, পড়তে অসুবিধা হয় যাদের, এই এটা সাইন্টিফিক বৈজ্ঞানিক পদ্ধতিতে কারিয়ানা কোরআন মজিদ।
হুম
এটার অর্থ সহ অর্থ ছাড়া দুইটা ভেরিয়েন্টের আছে।
হুম
এছাড়া আপনি এদিকে দেখেন একটা কোরআন শরীফ আছে, যেটা শায়েখ শায়েখ আহমদুল্লাহ যিনি বলেছেন ভিডিওতে যে শব্দে শব্দে আল কোরআন, এটা আমাদের কাছে আছে।
হুম
নবীজির জীবনী সিরিজ সব থেকে বিশুদ্ধ আর রাহিকুল মাকতুম, এটা আছে তিরিশ খন্ডে তিরিশ পারা কোরআন মাজিদ আছে।
হুম,
মানে মূলত কোরআন মাজিদ যত রকমের আছে সবগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবে।
হ্যাঁ, কিন্তু প্রবলেমটা হচ্ছে খুচরার জন্য অবশ্যই প্রাইসটা বলে দিতে হবে। সো কাস্টমার এটা নিয়ে প্রচুর সমস্যা করবে।
হ্যাঁ, খুচরা অবশ্যই বলে দেব।
খুচরা এখন যে রেটটা চলতেছে আপনি এটাই বলে দেন,
হ্যাঁ, এটা আসলে সময়ের প্রেক্ষিতে দাম বাড়ে কিংবা কমে।
বাট বাড়ে কমে সেটা ঠিক আছে, বাট এ আজকের মূল্যটা অবশ্য বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা অনলাইনে বিক্রি করতেছি বারোশো টাকা করে সহজ কোরআন। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কুরিয়ার সার্ভিস হচ্ছে অল্প, একদমই অল্প রাখতেছি।
আর এটা কি কুরিয়ার সার্ভিস সহ নেবেন?
ঢাকার মধ্যে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে নব্বই টাকা মাত্র। হ্যাঁ, এটা এবং হচ্ছে কারিয়ানা কোরআন মাজিদ যেটা দেখতে পাচ্ছেন সেটা নয়শো নব্বই টাকা, মাত্র নয়শো নব্বই টাকা কারিয়ানা কোরআন মাজিদ।
নব্বই টাকা। ওকে, যে কোনো সময় প্রাইস কম বেশি হয় এরকম, বইয়ের প্রাইস তো কম বেশি।
জি, কম বেশি হতে পারে। আর এটা হচ্ছে এটা হচ্ছে অর্থ ছাড়া, এটা কিন্তু অফসেট কাগজের, সম্পূর্ণ অফসেট কাগজের কারিয়ানা কোরআন মাজিদ।
হুম, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে নাটোর মাগুরার কারিয়ানা ফাউন্ডেশন থেকে প্রকাশনী। এটা আমরা আমরা এজেন্ট, সারা বাংলাদেশে নিতে পারবে আমাদের এখান থেকে।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
এটা এটার মধ্যে আবার গিলাপ দেওয়া আছে, একটা কোরআন শরীফে গিলাপ সহ পাবে, যেটা অর্থ সহ সেটার সাথে।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
এটা হচ্ছে এক হাজার নব্বই টাকা অর্থ সহ, আর নয়শো নব্বই টাকা হচ্ছে।
মানে এক হাজার নব্বই টাকা বাংলা শাব্দিক অর্থ সহ।
জি জি
ওকে, আর কিতাবের ভিতর কি শুধু এগুলোই, এছাড়া আর কিছু আছে কালেকশনে?
আছে। এখানে আর রাহিকুল মাকতুম দেখেন, এখানে আর রাহিকুল মাকতুম তিনশো বিশ টাকা করে খুচরা, পাইকারি নিলে অবশ্যই কম হবে।
কত? পাইকারি তো আলাদা, পাইকারির জন্য আলাদা কল করবে।
হ্যাঁ, তিনশো বিশ টাকা করে এটা।
তিনশো বিশ টাকা। ওকে, আর কালেকশন
তারপর এখানে মহিমান্বিত কোরআন আছে তিন নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তিরিশ খন্ডে তিরিশ পারা আরো সুন্দর একটা কোরআন শরীফ আছে, আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। তিরিশ খন্ডে তিরিশ পারা,
ওকে, তিরিশ খন্ডের তিরিশ পারা, এইটা অনেক ভালো চলে এবং মানুষ অনেক কিনে বেশি।
তিরিশ খন্ডে তিরিশ পারা একটা কোরআন মাজিদ, এটা আমরা রিভিউ করেছি এর আগে অনেকবার।
হ্যাঁ, এটা একটু জাস্ট একটু খুলে দেখেন প্যাকেটটা, প্যাকেটটা অনেক সুন্দর দেখা যাচ্ছে।
এটা প্যাকেটটা হচ্ছে রেক্সিন কভার করা, ঠিক আছে। আর এটার মধ্যে বিভিন্ন রকমের কালার আছে, আপনি দেখতে পাচ্ছেন। এটা কিন্তু বিভিন্ন রকমের কালার করা, অর্থ এবং উচ্চারণ সহ।
ওকে, কালারের ভিতরে ভাই কয়টা কালার হয়?
কালারের মধ্যে এখানে সাতটা কালার হবে, সম্পূর্ণ সাতটা কালারের মধ্যে পুরোটা কোরআন শরীফ দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ কালার করা।
ইন টোটাল সাতটা। ওকে, তিরিশটা, অনেক সুন্দর দেখা যাচ্ছে প্রিভিউটা। ওকে,
এটা অর্থ সহ এবং উচ্চারণ সহ অফসেট কাগজের অনেক চমৎকার সুন্দর।
একটু পৃষ্ঠাগুলো যারা একটু দেখিয়ে দেন দর্শকদের, একটু দেখান।
পৃষ্ঠাগুলো আপনি ভিতরে দেখেন, অর্থ সহ এবং উচ্চারণ সহ।
ওকে,
শানে নজুল আছে, ব্যাখ্যা আছে, টিকা আছে।
হুম, ওকে,
এটা অসাধারণ সুন্দর একটা কোরআন শরীফ।
পৃষ্ঠাগুলো এইরকম। ওকে,
এটা মাত্র এক হাজার টাকা আমরা রাখতেছি। এবং
এটাকে ভাই প্রত্যেকটা কুরিয়ার সার্ভিস সহ বললেন। আর যদি কেউ বাংলা বাজার আসে
কুরিয়ার কুরিয়ার সার্ভিস সবগুলোতে একই রকম, পঞ্চাশ টাকা ঢাকার মধ্যে, ঢাকার বাইরে নব্বই টাকা।
ঢাকার বাইরে নব্বই টাকা, জাস্ট এইটুকুই তো শুধুমাত্র।
শুধু কুরিয়ার খরচটা দিলে আমরা ডেলিভারি করে দিতে পারবো। জি জি,
আর সব ধরনের স্কুল কলেজের বই তো পাওয়া যায়, সেটা দেখানো পসিবল না।
স্কুল কলেজের যে কোনো বই দেওয়া যায়।
এবং ইসলামিক আপনার ইয়ের ভিতরে এই ছোট ওইটা নিয়ে প্যাকেটের এইটা নিয়ে একটু যদি বলেন, তিনটা তিনটা চারটা সাইজ আছে।
এটা এটা নিয়ে অনেক অনেক মানুষ চাচ্ছে।
হ্যাঁ, এইটা অনেকে নিতে চায়।
হ্যাঁ, এটা এটার মধ্যে অনেক মানুষ পছন্দ করছে এই কোরআন শরীফটা।
হ্যাঁ,
এটার মধ্যে পকেট সাইজের আছে, এটার মধ্যে আর আট ইঞ্চি আছে, দশ ইঞ্চি আছে, বারো ইঞ্চি আছে, সবগুলো আমাদের কাছে পাবে।
হুম, হ্যাঁ, বুঝতে পেরেছি।
চার ইঞ্চি হচ্ছে তিনশো পঞ্চাশ, আর এটা ছয় ইঞ্চি চারশো পঞ্চাশ, আট ইঞ্চি আটশো পঞ্চাশ, আর এর থেকে একদম বড় যেটা সব থেকে বড় সাইজ ইন্ডিয়ার দিল্লির কোরআন শরীফ, এটা ওইটা হচ্ছে বারোশো টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, thank you.
এবং এছাড়াও আমাদের এখানে আরো ছোট ছোট অনেক কোরআন শরীফ আছে, এগুলো এটা এটা থেকেও ছোট আছে, চাবির রিং এর মধ্যে দুই ইঞ্চির কোরআন শরীফ আছে আমাদের এখানে, দুই ইঞ্চি।
ছোট ছোট, এটাই কি সবচাইতে ছোট ভাইয়া? জাস্ট দুই ইঞ্চি, মানে আর এটার সাইজের মধ্যে কয়েকটা সাইজ আর কি হয়।
এটার মধ্যে কয়েকটা সাইজ আছে, হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
সো কল করলে আর কি আপনি প্রত্যেকটা ছবি টবি দিতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপে।
এবং আরেকটা কোরআন শরীফ, আরেকটা সিরিজ আপনাদেরকে দেখা, এখানে জীবনী সিরিজ আছে, এটা তারেক জামিলের, এটার মধ্যে নয়টা বই আছে, নয়টা বই সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ, হুম হুম, সাতশো পঞ্চাশ টাকা। কি কি নামটা একটু বলে দেন।
এখানে নয়টা বইয়ের মধ্যে অনেকগুলো নাম আছে আপনার, যেমন আছে তুমি কি আল্লাহকে ভয় করো না, নারীর সুন্দর জীবন, আল্লাহর পথে ঠিকানা, যে পথে মহিলাদের মুক্তি, ক্ষণস্থায়ী পৃথিবী এবং কতদিন তুমি পরকালের প্রস্তুতি নিচ্ছেন তো, বান্দার বান্দা ক্ষমা তো তোমরা তোমারই জন্য।
হ্যাঁ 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 হুম
এবং আরেকটা সুন্দর বই আছে এখানে, এটা বিক্রি হয়ে গেছে আমাদের এরকম করে।
হ্যাঁ হ্যাঁ
এবং এখানে আছে এসো জান্নাতের ছায়াতলে, এই এটা এই সিরিজেরই আমরা এখানে এটা আবার একটু সাজিয়ে রাখছি।
ওকে, হ্যাঁ
তো এই সিরিজটা হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবে বা খুচরাতেও নিতে পারবে, হোলসেলে আরেকটু কম। তো আমাদের এখান থেকে অনেকে জিজ্ঞেস করে যে কয়টা বই নিলে হোলসেল হয়।
হ্যাঁ
আপনি যদি সর্বনিম্ন দুইটা বইও নেন, একটা সেট দুইটা করে নেন অথবা দুইটা বইও নেন, তাও আমরা হোলসেলে দিতে পারবো।
হ্যাঁ,
তবে আপনার যদি দোকানের নাম, প্রতিষ্ঠানের নাম থাকে তাহলে আরও কম পাবেন।
বুঝতে পেরেছি।
মূলত বাংলা বাজারে যেহেতু আপনি বই কিনবেন, অবশ্যই সমস্ত জায়গা থেকে।
আর সো গাইস, এছাড়াও যদি আপনাদের কোনো বইয়ের প্রয়োজন হয় তাহলে সরাসরি আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। চাইলে কুরিয়ারের কন্ডিশনেও যেই কোনো বই মালামাল আপনারা নিতে পারবেন। সো এছাড়াও ঢাকায় হোম ডেলিভারিতে পাবেন এবং আমাদের চ্যানেলের রেফারেন্স দিলে অবশ্যই পাঁচ থেকে দশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। চাইলে কন্ট্যাক্ট করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।